নমস্কার বন্ধুরা, bhabaghure dipanjan চ্যানেলে বেশ কিছু অম্বিকা কালনার পর্ব রয়েছে। আজ এই পর্বে আপনাদের দেখাবো সেই কালনার এক বিস্ময়কর মন্দির, যা কেবল কালনা নয়, এই ছোট্ট শহর ছাড়িয়ে দেশ পেরিয়ে এখন সারা পৃথিবীর শ্রেষ্ঠ টেরাকোটার মন্দিরের তালিকায় নিজের জায়গা করে নিয়েছে। আপনাদের সামনে সেই বিখ্যাত লালজি মন্দির। সুদীর্ঘ এক সময় ধরে ইতিহাস, শিল্প, সংস্কৃতিতে ঐতিহ্যের শিখরে স্থান নিয়েছে ভাগীরথী তীরবর্তী অম্বিকা কালনা। কালনার মুখ্য দর্শনীয় স্থানগুলির মধ্যে প্রথম সারিতে আছে রাজবাড়ি চত্বর, আর সেই চত্বর আলো করে রয়েছে শিল্প সুষমামণ্ডিত অপূর্ব এক মন্দির, নাম লালজি মন্দির। সেই মন্দিরের মুখ্য প্রবেশপথ এটা। প্রবেশপথটির ঠিক ওপরে ফ্রেস্কোর কাজ। গেট দিয়ে ঢুকলেই প্রথমে এই নহবতখানায় সজ্জিত দ্বারটি চোখে পড়ে, আর সেই নহবতখানার ঠিক নিচে দেখা যায় তিনটি ঘোড়ার প্রতিকৃতি। বর্ধমান রাজপরিবারের পরিচায়ক ম্যাসকট ছিল ঘোড়া। প্রসঙ্গত, 1739 সালে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ নির্মিত এই মন্দির এই রাজবাড়ি চত্বরের প্রাচীনতম স্থাপত্য। সেদিনের পালকিও আছে সংরক্ষিত। অনবদ্য পোড়ামাটির কাজের এক উজ্জ্বল নিদর্শন 25 চূড়ায় সজ্জিত অপূর্ব এই মন্দির। মূল মন্দিরের সামনে আছে 16টি থামের ওপর চারচালা ঘরানার নাট মন্দির। একদম শুরুতে একটি ছোট্ট তুলসী মঞ্চ এবং মন্দির ও নাট মন্দিরের মধ্যবর্তী যে স্থানকে জগমোহন বলা হয়, তারও একটি প্রকৃষ্ট নিদর্শন রয়েছে এখানে আচ্ছাদিত। 25 চূড়া মন্দির পশ্চিমবঙ্গে আছে মোট 5টা, আর মজার কথা তার তিনটেই আছে এই অম্বিকা কালনায়। রাজসূয় এর গড়ন 4টি স্তরের সর্বনিম্নে 4 কোণে 3টি করে 12টি, দ্বিতীয় স্তরে 2টি করে 8টি, তৃতীয় স্তরে 1টি করে 4টি ও সর্বোচ্চ স্তরে 1টি। এই মোট 25টি চূড়া বা রত্ন, ইংরেজিতে পিনাকল, রয়েছে মন্দিরের মাথায়। নাট মন্দিরে ঢোকার ঠিক বাঁদিকে আছে একটি প্রাচীন দোলমঞ্চ, আর মুখেই আছে একটি গরুড়ের মূর্তি। একটা খুব আকর্ষণীয় গল্প আছে এই মন্দিরে লালজি বিগ্রহকে নিয়ে। রাজমাতা ব্রজকিশোরী মকর সংক্রান্তিতে গঙ্গা থেকে ফেরার সময় এক শিশুর কান্না শোনেন। এক অবাঙালি সাধুর তাঁবু থেকে সেই শব্দ আসছিল। তিনি গিয়ে দেখেন সেখানে কোনো শিশু নেই। তিনি বোঝেন তাঁবুতে থাকা ওই সাধুর পূজ্য লালজি অর্থাৎ কানাইয়ের কান্না এটা। তখন তিনি সাধুকে তার সখীর পূজ্য রাজারানীর সাথে কানাইয়ের বিয়ের প্রস্তাব দেন এবং সাধু তাতে রাজি হয়।
ধুমধাম করে বিয়ের পর সাধু তার লালজিকে ফেরত চাইলে রাজমাতা বলেন, পরিবারের রীতি অনুযায়ী স্বামীকে স্ত্রীর ঘরেই থাকতে হবে। তিনি সাধুকেও থাকতে বলেন, কিন্তু সাধু তো থাকেনই না, বরং অভিশাপ দিতে দিতে চিরদিনের জন্য এই জায়গা ছেড়ে চলে যান। সেই থেকে সেই লালজি ও রাধারানী রয়ে গেছেন এই মন্দিরে। বড় মনোমুগ্ধকর তাদের এই যুগল মূর্তি। বলে রাখি, এই মন্দিরেরও প্রায় 100 বছর আগে বিষ্ণুপুরে তৈরি হয়েছিল আরেকটি লালজি মন্দির, যদিও সেটি ছিল একরত্ন বিশিষ্ট। মন্দিরের প্রতিটি কোণায় আছে মৃত্যুলতা, যে রীতিটা টেরাকোটার প্রাচীন মন্দিরের একটা বিশেষ বৈশিষ্ট্য, যেখানে গোড়া থেকে শীর্ষ পর্যন্ত বিভিন্ন প্রাণী থাকে যা নিচের প্রাণীটিকে আসলে হত্যা করছে। বিষ্ণুপুরে যেভাবে ল্যাটেরাইটের সাহায্য পাওয়া গিয়েছিল, কালনায় সেই পাথরের সুবিধা পায়নি শিল্পীরা। অগত্যা নদী তীরবর্তী মাটির সাহায্যেই তাঁরা সৃষ্টি করেছিলেন পোড়ামাটির শিল্পের এই অনুপম দৃষ্টান্ত, সর্বাঙ্গে যার কেবলই নিপুণ শিল্পকলার প্রদর্শনী। বিভিন্ন সামাজিক চিত্র, ফুলের নকশা, যুদ্ধের বর্ণনায় রামায়ণ, মহাভারত, নৌকা বিহার, শিকারের ছবি, আরো কত কি না ফুটে উঠেছে মন্দিরের গায়ে। এবার একটু কথা বলি মন্দিরের অন্নভোগের বিষয়ে। এখানে কি ভোগ কি সর্বসাধারণের জন্য, মানে আমরা এলেও পেতে পারি?
আর সবাই পেতে পারেন, কিন্তু সকালবেলা বলতে হবে।
আচ্ছা, সকালবেলা বলতে হবে, মানে কটার মধ্যে ধরুন,
আজকে এখন বললেও হবে, কিন্তু অন্যদিন আরো সকালে বলতে হবে।
মানে 10টা 10:30টার মধ্যে বলে দিলে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এমনি ভোগের কীরকম খরচা কেমন?
ভোগ রান্না,
ভোগ এক একজন কিভাবে?
ভোগ এমনি অন্যদিন ভোগ হচ্ছে 100 টাকা।
100 টাকা। আচ্ছা, আর এমনি সাধারণ দিনে যদি ধরুন 100 টাকার যেটা আপনি বলছেন,
সাধারণ দিনে যে কোনো একটা তরকারি, আর যে কোনো একটা তরকারি, ডাল ভাজা, পায়েসটা থাকে মাঝে মাঝে, চাটনি মাঝে মাঝে থাকে।
হ্যাঁ বেশ, তার মানে যদি কেউ এখানে বেড়াতে আসে ধরুন বাইরে থেকে, তারা যখন এখানে ঘুরতে চাইবে, তারা হোটেলে না খেয়ে তো এখানে ভোগ নিতেই পারে, তাই না, বেড়াতে বেড়াতে?
পার ডে। হ্যাঁ, নিতেই পারে।
আচ্ছা, thank you.
এটা সমস্ত মন্দিরে পেয়ে যাবে, শুধু এই মন্দিরে বলে নয়, কালনার সমস্ত মন্দিরে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. সমস্ত মন্দিরেই এটা হবে। অত্যন্ত সুখের ও গর্বের কথা যে এই লালজি মন্দির 2020 সালে রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছে ডাক টিকিটের মাধ্যমে। নাট মন্দিরের বাইরে এই অদ্ভুত দর্শন মন্দিরটির নাম গিরি গোবর্ধন মন্দির। 1758 সালে এটা নির্মাণ করিয়েছিলেন রাজা তিলক চাঁদ। সাধারণ মন্দির স্থাপত্যের সাথে এর গড়নের গরমিল চোখে পড়ে। বৃন্দাবনের যে গোবর্ধন পর্বত, অর্থাৎ কৃষ্ণ যে পর্বত মাথায় করে বহন করেছিলেন, এটি তার আদলেই বানানো। 5টি উত্তরমুখী প্রবেশদ্বার সম্বলিত মন্দিরের চূড়াটি আসলে পাহাড় এবং তাতে বিভিন্ন বন্যপ্রাণীর অবয়ব খচিত। সবই দুটো করে, মানে ময়ূর, সাপ, কুমির, মাছ, সিংহ, হনুমান এসবের। মূলত পাথর ও চুন সুরকি দিয়ে তৈরি।
মন্দিরের ভেতরের দেয়ালে শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছু ঘটনা ফ্রেস্কো দেয়াল চিত্রের মাধ্যমে উৎকীর্ণ করা আছে। অম্বিকা কালনা ভ্রমণে আপনার অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে থাকবে এই লালজি মন্দির। এ শুধু কালনার নয়, এ আমাদের সারা দেশের গর্ব। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন সবাই ততদিন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।